আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর এই নতুন গাছটা বসিয়েছি। নতুন বলতে ঘরের ভেতরে ড্রয়িং রুমে বেশ কয়েকদিন ধরে পড়েছিল, দেখলাম যে কোনো রেসপন্স নেই। তো ভাবলাম যে রান্নাঘর যেহেতু খানিকটা আলোকিত, তো এখানে এটার শিকড় আদৌ হয় কিনা সেটার এক্সপেরিমেন্ট করার জন্যই জানালার ঠিক এই সাইডটাতে রেখেছি। তো এখন চলে যাব ডিরেক্ট একদম রান্না বান্নার প্রসেসিংয়ে। সকালের নাস্তায় আমরা নর্মালি রুটিটা কমই খাই, খুব একটা খুব খাওয়া যেতে আমাদের দেখা যায় না। তবে আজকে কিন্তু রুটি বানাচ্ছি। সকাল সকাল অনেক বেশি তাড়া থাকে, হাজব্যান্ড অফিসে চলে যায়, তখন নাস্তা রেডি করে তাকে খেতে দেওয়া, তো তাকেই আগে খাবারটা দিয়ে দিব। আর তারপর এসেছি আমাদের ধাপে। হয়তোবা ভাবছেন যে দুইবারে কেন নাস্তা বানাচ্ছি। মূলত রুটিটা বানিয়েছি আমার হাজব্যান্ড অফিসে খেয়ে চলে যাবেন, আর হচ্ছে আমার শাশুড়ির জন্য। আমার শাশুড়ি এসেছেন গ্রাম থেকে, তো এবার কোরবানির ঈদটা তিনি আমাদের সাথে করবেন। সাথে বোনাস হিসেবে ভাগনাও এসেছে। ভাগনা হচ্ছে আমার ননাসের ছেলে। তো এবার আমাদের জন্য নাস্তা বানাচ্ছি, খুদের ভাত রান্না করলাম, সাথে ভাবলাম যে ডিমটা ভাজি, তবে একটু ডিফারেন্ট ওয়েতে ভাজি যাতে খেতে ভালো লাগে। তো ভাগ্নে দেখলাম বেশ এনজয় করেছে বিষয়টা, যে মামি তুমি ডিমটা কিভাবে লাভ শেপে ভাজলে। তো বললাম যে আমি একটা প্যান কিনেছি, ভাবলাম যে তুমি কেন বাদ থাকবে, তোমাকেও খাওয়াই, দেখো কেমন লাগে। খাবার একই, তবে ধরনটা পরিবর্তন হওয়াতে খাবারের আগ্রহ বেড়ে যায়, এই জিনিসটা আমিও খেয়াল করেছি। তবে ব্রেকফাস্ট প্যানটা যে আমি কিনেছি একদমই পারফেক্ট হয়েছে। আমি দেখলাম যে সবাই বেশ এনজয় করে এটাতে ডিম পোচ কিংবা ভাজিটা খায়, যেটা কিনা আমার ভীষণ ভালো লাগে। ভাজাভাজির কাজগুলো শেষ হয়ে গেলে সকালের খাবারটা টেবিলে সার্ভ করে দিব। আর এই তো আমাদের ডিম ভাজিটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এইবার খাবার সার্ভ করার পালা। আমাদের সবার জন্য তো থাকছে খুদের ভাত, তবে আমার শাশুড়ির জন্য থাকছে রুটি, আর সাথে ছিল ডাল দিয়ে লাউ দিয়ে একটা সবজির মতো। তো খাওয়া দাওয়ার পার্টটা শেষ করেছি, অনেকক্ষণ বসে গল্প করলাম ভাগ্নের সাথে। আর এখন আমার চায়ের সঙ্গী হিসেবে আমি পেয়ে গিয়েছি ভাগ্নেকে। তো ও জোর করে খায় নাকি স্ব ইচ্ছাই খায় আমার সাথে চা আমি জানি না, তবে সঙ্গী পেয়ে বেশ ভালোই লাগছে। তো এই তো চা পাতা ছিল না, তো মাঝখানে চা বানাতে যেয়ে দেখি যে চা পাতা নেই। তো ভাগ্নে বলল যে মামি তুমি টেনশন করো না, আমি তোমাকে চা পাতা এখনই এনে দিচ্ছি, তুমি চা বানাও, তুমি আর আমি খাই। তো ভাগ্নে মোবাইল দেখতে দেখতে চা খাচ্ছিল। তো আমি ভাবলাম যে আমি আমার ছোট্ট বাগানটায় যাই, দেখি বাগানের কি অবস্থা, আর সাথে নিজের চাটাকেও উপভোগ করি।
চা খাওয়া শেষ হতে না হতেই দেখলাম কলিং বেল বাজছে, আর দরজা খুলেই দেখলাম যে আমার ছোট্ট বাবাটা চলে এসেছে। ছোট্ট বাবাটা সঙ্গী হিসেবে তার ভাইয়াকে পেয়ে কি যে খুশি হয়েছে, এখন শুধু পেছনে ঘুরছে আর লাবিব ভাইয়া লাবিব ভাইয়া করছে। তো ভাইয়ার সাথে তার কত ধরনের কত খেলা, কত মজা করা, কত কিছু যে করছে, আমি এগুলো বসে বসে দেখছিলাম আর বলছিলাম যে তোমার লাবিব ভাইয়া যদি চলে যায়, ঈদের পর তো চলে যাবে, তখন তুমি কার সাথে খেলবে? তো বলছিল যে না, লাবিব ভাইয়া যাবে না, লাবিব ভাইয়া এখানেই থাকবে। তো ওদের খেলাধুলার দেখা শেষ করে চলে এসেছি রান্নাঘরে। বসে থাকার তো উপায় নেই, বেশ কিছু থালা বাসন ছিল সকালেরই, তো সেইগুলো ধোয়াধুয়ির কাজ করে নিচ্ছি। মাঝে মাঝে আমার কাছে মনে হয় কি, এই যে এইভাবে যেন স্পিডটা বাড়িয়ে দিচ্ছে, আমি যদি এরকম মেশিনের মতো কাজ করতে পারতাম কতই না ভালো হতো। তো যাই হোক, টুকিটাকি রান্নাঘরের কাজগুলো করেছি, সব রান্নার গোছগাছ করে নিয়েছি, দুপুরের জন্য রান্নাটাও অলমোস্ট বসিয়ে দিয়েছি। বাড়ি থেকে সব সময় বড় আপু আমাদের জন্য, সেটা মাছ হোক, মাংস হোক, যেটাই হোক, কবুতর হোক, মুরগি হোক, যেটাই হোক, আপু পাঠিয়ে দেয় সব সময়ই। তো এবারও আসার সময় মা আর ভাগ্নের সাথে করে অনেক মাছ নিয়ে এসেছে, তো সেইখান থেকেই তেলাপিয়া মাছটা আমি রান্না করব। আর পাশাপাশি করছি সাজনা আলু দিয়ে সরিষা দিয়ে বাটা দিয়ে মূলত এটা করছি। আর এই জিনিসটা না আমি দেখেছি আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড তারা খুব পছন্দ করে। ব্যক্তিগতভাবে আমি খুব একটা বেশি পছন্দ করি না, ভাগ্নি তো একদমই খায় না সাজনা বলে, ভাগ্নেও খায় না, তবে হাজব্যান্ড আর শাশুড়ি খুব পছন্দ করে খায়। তো সেটাই একদম চ্যাপচ্যাপা করে মাখো মাখো করে রাখবো এটার ঝোলটা। রান্নার মাঝখানে ভাতিজি এসে বলছিল যে আমার স্পেশাল হাতের একটা টাচ দিয়ে দিই, তোমার তরকারি অনেক মজা হবে ফুপি। তো পাশাপাশি কিন্তু পুঁটি মাছ ভাজি করে নিয়েছি, তারপর ভাত বসিয়ে দিলাম। আর রান্না প্রায় শেষের দিকে এসে দেখছি দুই ভাই বোন মিলে তারা কোন কোন একটা যেন ব্লগারের ভিডিও দেখছে, এত মজা করে দেখছিল। আমার ভাগ্নির আবার এনাকে ভীষণ পছন্দ, যদিও আমি তেমনভাবে তাকে চিনি না। তো যাই হোক, সাজনার এই তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আর পাশাপাশি কিন্তু আমার তেলাপিয়া মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। আর রান্না হয়ে যাওয়া মানেই হচ্ছে খাবার খেতে বসা। তো এই তো খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। আমরা এখন সবাই মিলে একসাথে বসে খাবারটা উপভোগ করব। মাগরিবের পর মূলত আমি, ভাতিজি আর আমার মা একটু বাইরে যাচ্ছিলাম একটু প্রয়োজনীয় কেনাকাটা করার উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন। তো আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।